মানে একবারে বিয়ে করার ইচ্ছাটাই ছিল না।
জি, আমি যেন বিয়ে করতে পারুম এরকম আমার কোনো মানে কনফিডেন্ট আত্মবিশ্বাসী ছিল না এবং সবসময় এখান থেকে দূরে থাকতাম। দেখা যায় ফ্যামিলির থেকে বিয়ের জন্য প্রেশার দিছে অনেকবার, যেহেতু আমি বিদেশে ছিলাম। কিন্তু আমি এটা এড়ায় যাইতাম প্রায় ছয় বছর যাবত এরকম বাড়ি থেকে প্রেশারের পরও আমি এড়ায় যাইতাম। কারণ আমার ছিল আমি বিয়ে করতে পারুম না। এই কারণে মানে সবসময় এরকমভাবে থাকতাম, বিয়ের কথা আসলে এড়ায় যাইতাম। বিয়ের থেকে আরকি।
এখন বিয়ে করছেন কিনা?
জি, আলহামদুলিল্লাহ এখন বিয়ে এক মাস পাঁচ দিন।
কতদিন হয়েছে বিয়ে করছেন? এক মাস পাঁচ দিন।
জি।
আচ্ছা, স্যারের কাছে উম, আসা হয়েছে কবে?
স্যারের কাছে আসছি, আমি বাইরে ছিলাম। বাইরে আসার আগে এক সপ্তাহ আগে স্যারের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিলাম। তার পরবর্তীতে যেদিন আমি বাংলাদেশ আসছি ওই পরের দিন আরকি স্যারের সাথে দেখা করা হয়েছে। স্যারের কাছে মূলত আসা ছিল সেলফ কনফিডেন্সের অভাব ছিল বিয়ের। তার পরবর্তীতে দ্রুত বীর্যপাত, লিঙ্গের উত্থানজনিত সমস্যা। আরেকটা ছিল প্রস্রাবে জ্বালা যন্ত্রণার সমস্যা ছিল। প্রস্রাব আরকি হলুদ হইতো, প্রস্রাবের সমস্যা ছিল। মূলত এই চার টা কারণেই আসা।
কনফিডেন্স লেভেল মানে হচ্ছে বিয়ে করতে ভয় পাচ্ছিলেন। আচ্ছা, বিয়ে করতে কেন ভয় পাচ্ছিলেন? এটার কারণ কি ছিল?
বিয়ে করার ভয় পাওয়ার মেইন কারণ ছিল যখন স্কুল লাইফে ছিলাম, তখন থেকে মাস্টারবেশনের একটা খারাপ অভ্যাস ছিল। ছাড়ার জন্য অনেক চেষ্টার পরও ছাড়া যায় নাই। পরবর্তীতে দেখা যায় মানে বোঝার আগেই সমস্যা হইছে। যখন পরবর্তীতে দেখছি যে মানে নিজের কনফিডেন্সও নষ্ট হয়ে গেছে, আত্মবিশ্বাসও নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে লিঙ্গেও মানে দ্রুত বীর্যপাত, তার পরবর্তীতে লিঙ্গের উত্থানজনিত সমস্যা এগুলা দেখা দিছে। তখন মানে এরকম মনে হয়েছে যে আমার পক্ষে বিয়ে করা আর সম্ভব না। এবং এটা বেশ কিছুদিন এরকম হওয়ার পরে প্রায় ছয় বছরের মতো এরকম ছিল। এই সমস্যার কারণে মূলত বিয়ে করার জন্য ভয় ছিল আর।
এখন আপ- চিকিৎসা নেওয়ার পরে আপনার পরিবর্তনটা কেমন?
জি, চিকিৎসা নেওয়ার পরবর পরে পরিবর্তনটা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু আমি স্যারের ভিডিও দেখে মূলত এখানে আসা। আর যেভাবে স্যারের ভিডিওতে যেভাবে দেখছি, স্যারের যে কথা বলছি, স্যারের যে কথা বলছে, যেভাবে বলছে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যারের কথা মিল পাইছি এখানে আসার পর।
আচ্ছা, আপনি স্যারের কাছে আসছেন কি বিয়ের আগে না বিয়ের পরে?
জি, আমি স্যারের কাছে আসছি বিয়ের পরে। বিয়ের এক দিন পরে মূলত আসা। অ্যাকচুয়ালি যখন আমার কনফিডেন্স ছিল না, তখন মানে বিয়ে করতে পারবো এরকম যেহেতু আশা ছিল না। এই কারণে মানে সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা হইতো যেন আল্লাহ পাক যাতে আমার একটা ব্যবস্থা করে দেয় লাইফে। যেহেতু আমি কি করবো আমার জানা ছিল না। তো এইভাবে অনেকদিন চলার পরে প্রায় ছয় বছর পরে একদিন হঠাৎ স্যারের ভিডিও দেখি মোবাইলে। ভিডিও দেখার পরে মানে এতটুকু বিশ্বাস হয় হয়তো এখানে গেলে কিছু একটা ইনশাআল্লাহ আশা করা যায় হইব। তো এটা দেখার পরে আমি প্রায় স্যারের ছয় মাস পর্যন্ত স্যারের ভিডিও দেখি এবং মনের ভিতরে এতটুকু কনফিডেন্স হয় যে স্যারের কাছে গেলে অথবা স্যার যেভাবে বলছে এভাবে করলে হয়তো আমার পক্ষে বিয়ে করা সম্ভব। তো দেখার পরে আমি এটা ডিসিশন নিই ইনশাআল্লাহ আমার পক্ষে বিয়ে করা যাইব। পরে আমি বাড়িতে জানাই। বাড়ি থেকে প্রায় অনেকদিন নিয়ে দেখার পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ পাক বিয়ের ব্যবস্থা কইরা দেয় এবং আমি দেশে আসার আগে স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখি এবং দেশে যেদিন আসি তার পরের দিন স্যারের সাথে আইসা দেখা।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও দেখার পরে কেগেল এক্সারসাইজ করা হইছে এবং যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে, হালকা ওয়েট এক্সারসাইজও করা হইছে প্রায় প্রতিদিন আধা ঘন্টার মতো। তারপরে পরবর্তীতে আপনার খেজুর, বাদাম, তারপরে মিল্ক শেক এগুলো প্রতিদিনই খাওয়া হইতো। এবং এটা করার পরে আমি দেখছি আমার যে দ্রুত বীর্যপাতের যে একটা সবসময় অনুভূতি ছিল, সেনসেশন ছিল, এই জিনিসটা অনেক বেশি। এটা ছয় মাস করার পরে আস্তে, আস্তে চইলা গেছে এবং বলাই যায় যে আস্তে, আস্তে যে হ্যাঁ, আস্তে, আস্তে ইমপ্রুভ হইতাছে। তো এটার কারণে আরকি মূলত আরো বেশি হইছে। ওষুধের থেকে এটা আরকি কাজ বেশি বেশি কাজ করছে।
মানে আপনি স্যারের আ ভিডিও দেখে এক্সারসাইজ করেই আপনার কনফিডেন্স লেভেলটা এত হইছে যে আপনি আগে বিয়ে করছেন, তারপরে স্যারের কাছে আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
পরে স্যারের কাছে আসছি।
আ তো এখন আপনার আ মিলনের ডিউরেশন কতক্ষণ পাচ্ছেন?
ডিউরেশন প্রথম দিক দিয়ে একটু কম ছিল। তিন মিনিট পাঁচ মিনিট প্রথম বার। আর দ্বিতীয়বার দেখা যায় বিশ মিনিট পঁচিশ মিনিট। তাও হইতো না, দেখা যায় স্ত্রী না বললে তখন বন বন্ধ করা হইতো এরকম। মানে আমার তরফ থেকে হয় নাই।
মানে নিজের ইচ্ছায় করা হইছে।
করা হইছে। পরবর্তীতে এক ঘন্টা প্লাস হইছে, এক ঘন্টা দশ মিনিট এরকমও সম্ভব হয় ইনশাআল্লাহ। তাহলে আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা এই সমস্যায় আছে, তারা সর্বপ্রথম যারা এই মাস্টারবেশন এই পাপের সাথে আছে তারা যাতে এটা প্রথম ছাইড়া দেয় এবং দ্বিতীয়ত যারা যে আত্মবিশ্বাস নাই যে বিয়ে করতে পারবো, তারা যদি ইনশাল্লাহ চিকিৎসা নেয়, ইনশাল্লাহ অবশ্যই তাদের এই সমস্যার ইনশাল্লাহ সমাধান হইব।
আচ্ছা।
এবং বিয়ের ক্ষেত্রে একটা জিনিস বলবো, এটা হলো দিনদার স্ত্রী অনেক বড় বিষয়। স্ত্রী যদি একটু অন্যরকম হয়ে যায় তাহলে দেখা যায় সমস্যা কমার থেকে আরো বাইরে যায়। স্যারের উদ্দেশ্যে এটাই বলবো যাতে মানে মন থেকে দোয়া, আমি নামাজ পড়ে অনেক দোয়া করছি স্যারের জন্য রাত্রে, যাতে আল্লাহ পাক স্যারের নেক হায়াত দান করে এবং উনার উসিলায় যত লোক মানে উপকৃত হয়েছে, যে মা আমার দ্বারা আমি বলতে পারি যে জায়গায় আমার লাইফের কোনো উদ্দেশ্যই ছিল না, আমি ডিপ্রেশনে প্রায় ছয় বছর ছিলাম, আমি অন্যের সাথে কথাও বলতাম না, দেখালে মানুষ জিজ্ঞাসা করতো বিয়ে করবি কবে। পরবর্তীতে স্যারের ভিডিও দেখার পরবর্তীতে আল্লাহ পাক কনফিডেন্স দিচ্ছে এবং আল্লাহ পাক রহম করছে। এই কারণে মানে বিশেষ করে স্যারের ধন্যবাদ অনেক এবং সর্বোপরি স্যারের সাথে আল্লাহ পাক ভালো রাখে।